বর্ষার পাশে এক নির্জন গ্রামে বাস করতেন শেখ ইব্রাহিম, এক বৃদ্ধ আলেম, যিনি প্রতিদিন ফজরের পর থেকে জোহরের আগ পর্যন্ত একটি পুরনো মসজিদে বসে কুরআন পড়তেন। কিন্তু তার একটি সমস্যা ছিল, মাছি। প্রতিদিন একটি মাছি এসে তার কানের পাশে ঝুইঝুই করে ঘুরত। কখনো কলমের কালি নষ্ট করত, কখনো তার নাকে বসে যেত। শেষে একদিন তিনি হেসে বললেন, হে আল্লাহ, এই মাছিটাকে যদি কুরআন পড়া শিখিয়ে দাও, তাহলে আমি বিশ্বাস করব তুমি যা চাও তাই সম্ভব। পরদিন ভোরে শেখ ইব্রাহিম কুরআন খুলে পড়তে বসেছেন। হঠাৎ সে মাছিটি এসে তার কানের পাশে বসল, কিন্তু আজ আর ঝুঁঝু নয়, বিসমিল্লাহির রহমানির রহিম। মাছির ডানার শব্দে কেমন যেন আয়াতের সুর শোনা যাচ্ছে। শেখ ইব্রাহিম চমকে উঠলেন, এটা কি সত্যি নাকি আমার কানে ভ্রম? তিনি কুরআনের পরের আয়াত পড়লেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর কি আশ্চর্য, মাছিটি তার ডানা নেড়ে ঠিক সেই সুরে আওয়াজ দিল, আলহামদুলিল্লাহ, যেন শিশু কুরআন মুখস্থ করছে। শেখ ইব্রাহিম কাঁদতে কাঁদতে সিজদায় গেলেন, হে আল্লাহ, তুমি একটি মাছি চেয়েও তোমার কালাম শিখিয়ে দিলে, আমার মতো গুনাহগার বান্দাকে কেন হেদায়েত দেবে না? খবর ছড়িয়ে পড়ল, মসজিদে এক মাছি কুরআন পড়ে। শুধু গ্রামবাসী নয়, শহর থেকেও মানুষ আসতে শুরু করল। যারা আগে নামাজ ছেড়ে দিয়েছিল আবার মসজিদে আসতে লাগল। যারা কখনো কুরআন ছুত না, এখন ছোট ছেলেমেয়েরা প্রতিযোগিতা করে কুরআন মুখস্থ করে। মাছিটি প্রতিদিন ফজরের পর আসত, শেখ ইব্রাহিমের কাঁধে বসে কুরআনের সুর ধরত। গ্রামের নাম হয়ে গেল কারিয়াতুল জুজানিয়া, মাছির গ্রাম। একদিন মাছি আর এলো না। শেখ ইব্রাহিম অনেক খুঁজলেন, কিন্তু পেলেন না। সন্ধ্যায় তিনি মসজিদে বসে কাঁদছিলেন। হঠাৎ তার কানে শুনতে পেলেন সে পরিচিত কণ্ঠ, হে আমার বান্দা, আমি তোমাকে শুধু একটি শিক্ষা দিতে পাঠিয়েছিলাম। যদি একটি মাছিও কুরআন শিখতে পারে, তাহলে তোমার ঈমান ফিরে পাওয়া কি আমার জন্য কঠিন? আমি তোমার দোয়া কবুল করেছি। তোমার গ্রাম আজ ঈমানের আলোকবর্তিকা। মাছি আর লাগবে না, কারণ তোমরা এখনই নিজেরা কুরআন পড়ছ, শিখছ, শোনাচ্ছ। আমি তোমাদের সাথেই আছি, শুধু ডাকো। শেখ ইব্রাহিম মাথা নত করে বললেন, আলহামদুলিল্লাহ, তুমি আমাদের প্রতি রহম করেছ, হে রাব্বুল আলামিন।
তুমি হয়তো মনে করছো, আমি তো খুব ছোট, দুর্বল, অক্ষম, আমার দ্বারা কি হবে? কিন্তু আল্লাহ বলছেন, তুমি শুধু চেষ্টা করো, আমি তোমার মধ্যে দিয়ে অলৌকিক কাজ করব। একটি মাছি যদি কুরআন পড়তে পারে, তবে তুমি কেন পারবে না জান্নাত পাবার যোগ্যতা অর্জন করতে? মাছি যে কুরআন পড়বে, এমন গল্প আপনি আগে কখনো শুনেছেন? এটি শুধু গল্প নয়, এটি একটি রূপক। আল্লাহ যে কোনো মাধ্যমে হেদায়েত দিতে পারেন। মাছির মাধ্যমে একটি গোটা গ্রামের ঈমান ফিরে এলো। আপনার ছোট্ট চেষ্টাও কারো জীবন বদলে দিতে পারে। আল্লাহ তোমাকে ছোট ভাবেন না, তুমিই নিজেকে ছোট ভাবছ। শুধু একটি কাজ করো, আজ থেকে প্রতিদিন এক আয়াত পড়ো, এক দুআ শিখো, একজনকে ভালো কথা বলো। আল্লাহ তোমার মধ্যে দিয়ে এমন কাজ করবেন যার কল্পনা তুমি করতে পারবে না। এই গল্পটি শেয়ার করুন, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করুন। হয়তো একজনের ঈমান ফিরে আসবে এর মাধ্যমে।